আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, লফটের সৌন্দর্য কিন্তু বহুগুণে বেড়ে গেছে। এই যে আমরা নতুন পাত্র লাগিয়েছি, কবুতরের খাবারের যে পাত্র, নতুন পাত্রগুলো কিন্তু আমরা আমাদের লফটে নিয়ে আসছি। গত একটি ভিডিওর ভিতরে সেটা আপনারা দেখছিলেন। আজকে কিন্তু সেই পাত্রগুলো আমরা সেট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। লফটের যে সৌন্দর্য সেটা কিন্তু বেড়ে গেছে। সো শুধু কি সৌন্দর্যের জন্য এটা আমরা নিয়ে আসছি তা কিন্তু নয়, কারণ এই যে দেখতে পারতেছেন, এই যে এইভাবে কিন্তু এর মধ্যে খাবার দেওয়া যাবে, আর এটা উপর থেকে ঢাকনা সিস্টেম করা রয়েছে, ঢেকে দেওয়া যাবে। কবুতর খাবে মূলত এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন দুইটা গ্যাপ রয়েছে, এই গ্যাপ দিয়ে মূলত কবুতর দুইটা খাবে। আর প্রচুর পরিমাণে এখানে রয়েছে কাঠবিড়ালি, যার কারণে এই খাবারগুলো নষ্ট করে, আমার কবুতরের খাবারগুলো নষ্ট করে, এবং কবুতররাও প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে ছিটায়। সো যার কারণে মূলত এই পাত্রটা নিয়ে আসা হয়েছে। অনেক আগে থেকেই নিয়ে আসার একটা পরিকল্পনা ছিল, সো সেভাবে সম্ভব হচ্ছিল না। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা এগুলো নিয়ে আসতে পারছি এবং লফটে সেট করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এবং এখানে দেখতে পারতেছেন যে ঝুড়িগুলা তাওয়া দেওয়ার, সেই তাওয়া দেওয়ার ঝুড়িগুলাও কিন্তু আমরা নিয়ে আসছি, রেড কালারের নিয়ে আসছি। এবং এখানে রয়েছে আপনার, এটাকে কি কালার বলে, টাইম ফুল কালার সম্ভবত। সো এইগুলোও নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমরা মোট নিয়ে আসছি 12টা খাবারের পাত্র, আর পানির যে পাত্রগুলো সেগুলো এখন আমরা নিয়ে আসতে পারি না ভিউয়ার্স, কারণ আমরা ডিপ যেটা দেখতে পাচ্ছেন যতটুকু ডিম এর চেয়ে বেশি ডিপ আছে আরেকটা। সো সেটা নিয়ে আসলে আমাদের জন্য বেশি ভালো হবে, কারণ বেবি থাকে জানেন, যেসব কবুতরের বেবি থাকে তারা কিন্তু একটু বেশি পানি খায়। সো ওইটাও ইনশাল্লাহ আমরা নিয়ে চলে আসবো। এই যে দেখতে পারতেছেন চমৎকার লাগছে কবুতরগুলা, কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগছে। লফটের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু ফিরে আসছে। আর এখানে হচ্ছে আমার ট্যাগ, 25 পিস আমরা বানিয়েছিলাম 2025-এর, 25 পিস না সরি 50 পিস বানাইছিলাম। সো সেগুলো শেষ হয়ে যাওয়াতে আমরা আবার নতুন করে 50 পিস বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম দিয়ে, আমার নাম না আমার চ্যানেলের নাম দিয়ে এবং আমার নাম্বার দিয়ে, সাল দিয়ে, ট্যাগের সিরিয়াল নাম্বার দিয়ে বানানো হয়েছে ট্যাগ। সো যারা বানাইতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সো রেসিং পিজিয়নের যে সৌন্দর্য, লফটের যে সৌন্দর্য আমাদের, সেই লফটের সৌন্দর্য কিন্তু বহু গুণে বেড়ে গেছে ভিউয়ার্স। সো সবাই আপনারা দোয়া করবেন যাতে করে আমরা আমাদের কবুতর লালন পালন আরও সুন্দরভাবে করতে পারি, কারণ এর আগে যেই জিনিসগুলো ছিল যে দেখতে পারতেছেন এখানে অনেক পুরাতন হয়ে গিয়েছিল ভিউয়ার্স, এই যে। সো যার কারণে কবুতরের একটু সমস্যা হচ্ছিল। এই যে এইসব পুরাতন যে পাত্র, সেই পাত্রের মধ্যে কবুতরগুলো ছিল, ওদের একটু প্রবলেম ফেস করছিল ওরা। সো এটা কিন্তু আমি বুঝতে পারছিলাম। সো যার কারণে খুব দ্রুত এগুলো নিয়ে চলে আসছি। সো 3-4 হাজার টাকা টোটালে খরচ হয়েছে, পানির পাত্র সহ আরও বিভিন্ন আমরা প্রোডাক্ট নিয়ে আসছি।
সো যার কারণে অনেকটাই খরচ হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরেও কবুতরগুলো যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে, এই দোয়া করি। সো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন ভিউয়ার্স। আর এই পাশে কিছু খালি আছে, এগুলো এখন আমরা সেট করি না, ইনশাআল্লাহ কিছুদিন পর আমরা নিয়ে আসবো এবং সেগুলো ইনশাআল্লাহ সেট করে দিব ওইখানেও। সো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভিউয়ার্স। আজকে এ পর্যন্ত, এটা দেখানোর জন্য, আপডেটটা জানানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি করছিলাম। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই দোয়া করে আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।